ধরো তুমি একা রাতে বসে আছো, হঠাৎ হিক, একটা ছোট শব্দ। কিন্তু এই ছোট হেঁচকি প্রাচীন দর্শনে বলা হয়েছে এ আপনার শরীরের গোপন সংকেত। আপনার প্রাণ শক্তি, আপনার মন, এমনকি আপনার অন্তর্দ্বন্দ্ব, সবকিছুর সাথে হেঁচকির একটা গভীর সংযোগ আছে। আজকের এই ভিডিওতে তুমি জানবে হেঁচকি আসলে কি, কেন হয়, বিজ্ঞান কি বলে, আর প্রাচীন দর্শন, আয়ুর্বেদ, যোগ, চীনা মেডিসিন, গ্রিক দর্শন হেঁচকিকে দেখত কিভাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আমি বলবো হেঁচকি থামানোর সবচেয়ে প্রাচীন ও কার্যকর তিনটি কৌশল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ। আপনারা শুনছেন কথামালা। হেঁচকি দেখতে খুব সাধারণ, কিন্তু মানুষের ইতিহাসে হেঁচকি নিয়ে গবেষণা হাজার হাজার বছর ধরে চলছে। প্রাচীন গ্রিস, ভারত, চীন, তাদের মতে হেঁচকি শুধু শারীরিক সমস্যা নয়, এটা মানুষের শক্তি প্রবাহের আঘাতের সংকেত। আজ তুমি বুঝবে তোমার শরীর তোমাকে কি বলতে চাচ্ছে। চলুন হেঁচকি আসলে কি সে বিষয়টি আগে জেনে নেই। প্রথমে বিজ্ঞানের দিকে তাকাই। আমাদের শরীরে একটা বড় পেশি আছে, ডায়াফ্রাম। ফুসফুসের নিচে ওঠানামা করে। আমরা শ্বাস নেই, শ্বাস ছাড়ি। যখন ডায়াফ্রাম হঠাৎ ঝাঁকুনি খায়, আমাদের শ্বাসনালী হঠাৎ বন্ধ হয়ে যায়, আর তখনই যে শব্দটি বের হয়, হিক। হেঁচকির সবচেয়ে সাধারণ কারণগুলো হলো খুব দ্রুত খাওয়া দাওয়া, গ্যাস, অতিরিক্ত হাসি, ঠান্ডা গরম খাবার একসাথে, স্ট্রেস, ভয়, অতিরিক্ত ধূমপান, অতিরিক্ত পানি পান। বিজ্ঞান এটাকে বলেই ইনভোলান্টারি ডায়াফ্রাম স্পাসম। কিন্তু প্রাচীন দর্শন এটাকে অনেক গভীরভাবে দেখেছে। চলো এবার সেদিকে যাই। আয়ুর্বেদের যে ব্যাখ্যা আছে প্রথমে সেটা জেনে নেই। আয়ুর্বেদ বলে হেঁচকি মানেই প্রাণবায়ুর ব্যাঘাত। মানুষের দেহে ৫ ধরনের বায়ু কাজ করে: প্রাণ, আপান, সমান, উদান, ব্যান। হেঁচকি হয় যখন ঊর্ধ্বগামী বায়ু হঠাৎ তীব্র হয়ে ওঠে, যে কারণে হতে পারে ভয় বা মানসিক অস্থিরতা, ঠান্ডা গরম খাবার, খালি পেটে থাকা, অতিরিক্ত হাসি, দুঃখ বা আবেগ। আয়ুর্বেদে বলা হয় হেঁচকি হল শরীরের একটি সোর্স সিগন্যাল, যা বলে আমি ভারসাম্য হারিয়েছি, আমাকে শান্ত করতে হবে। চলেন এবার জেনে নেই যোগ দর্শনের ব্যাখ্যায় হেঁচকি কী।
যোগীরা বলেন, হেঁচকি আসে যখন চেতনা হঠাৎ ওঠানামা করে, অর্থাৎ মন যদি খুব উত্তেজিত হয়, যদি মনোযোগ ছিন্ন হয়, যদি আমরা হঠাৎ ভয় পাই, শরীরের ব্রেথ সাইকেল ভেঙে যায়, আর তখন আসে হেঁচকি। যোগে হেঁচকিকে বলা হয় respiratory disturbance of pranic flow. যোগীরা হেঁচকি বন্ধ করতে যা করতেন: গভীর শ্বাস, নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেয়া, 10 সেকেন্ড শ্বাস ধরে রাখা, কানের পেছনে লাইট প্রেশার পয়েন্ট চাপা। এই পদ্ধতি আজও কাজ করে। হেঁচকি সম্পর্কে চীনা প্রাচীন মেডিসিন TCM অনুযায়ী হেঁচকি হয় যখন QI বা চি উল্টো দিকে উঠে যায়। তারা এটাকে বলে stomach QI rebellion, কারণ ঠান্ডা খাবার, দীর্ঘক্ষণ অনাহার, মানসিক অস্থিরতা, স্ট্রেস, হজম শক্তি দুর্বল হওয়া। চীনে হেঁচকি থামানোর সবচেয়ে জনপ্রিয় পয়েন্ট হল কানের পেছনের রিল্যাক্সিং পয়েন্ট চাপা। তারা বিশ্বাস করেন এই পয়েন্ট চাপলে স্নায়ু শিথিল হয়, ডায়াফ্রামের স্পাজম থেমে যায়। চলো এবার তাহলে গ্রিক দর্শনে ব্যাখ্যা জেনে নেই। গ্রিকরা বলতেন হেঁচকি হচ্ছে শরীরের ভেতরের অতিরিক্ত বায়ু ও হিউমার বের হওয়ার চেষ্টা। হিপোক্রেটিস বলেছিলেন, when the hiccup comes the body reset internal balance, অর্থাৎ হেঁচকি আসলে একটি রিসেট মেকানিজম। তাহলে চলো মানুষের আবেগ ও হেঁচকির সম্পর্ক জেনে নেই। এবার মনোবিজ্ঞানের দিকটা দেখি। অনেক সময় হেঁচকি আসে যখন কেউ খুব নার্ভাস, মানসিক চাপ, ভয়, দুঃখ, উত্তেজনা, অতীত স্মৃতি। মানুষ যখন নিজের আবেগ চেপে রাখে, শরীর তখন হেঁচকির মাধ্যমে একটা শারীরিক সংকেত দেয়, তুমি অস্বস্তি অনুভব করছো। হেঁচকি শুধু শারীরিক নয়, এটা ইমোশন রেসপন্সও হতে পারে। তাহলে বন্ধুরা, হেঁচকি বন্ধ করার সবচেয়ে কার্যকর যে তিনটি ধাপ রয়েছে সে বিষয়টি জেনে নেব। ১. কানের পেছনের প্রেশার পয়েন্ট। দুই আঙ্গুল দিয়ে 10 থেকে 15 সেকেন্ড চাপ দিন, তিনবার করুন। 2. হিটেড ওয়াটার সিপ, গরম পানি ধীরে ধীরে পান করুন, ডায়াফ্রামের স্পাজম কমে যাবে। 3. Deep breathing, 4-7-8 technique. 4 second শ্বাস নাও, 7 সেকেন্ড ধরে রাখো, 8 সেকেন্ড ধীরে ধীরে ছাড়ো। 2 মিনিট করলেই হেঁচকি থেমে যাবে। তাহলে বন্ধুরা, আজ তুমি জানতে পারলে একটা ছোট হেঁচকি শরীরের কত বড় একটি সিগন্যাল। বিজ্ঞান, আয়ুর্বেদ, চীনা মেডিসিন, যোগ সবই বলে হেঁচকি হল শরীর ও মনের ভারসাম্য নষ্ট হওয়ার প্রমাণ। তাই এটাকে অবহেলা না করেই শরীর কি বলতে চাইছে শুনতে শিখো। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে অবধি ভালো থাকুন, সুন্দর থাকুন, জীবন সুন্দর হোক।